আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, যারা বিসিএস লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, বিশেষ করে তাদের জন্য মীর মশাররফ হোসেন রচিত প্রধান তিনটি গ্রন্থের নাম লিখুন। ৪৪তম বিসিএস এ আসা প্রশ্ন এটি। ১৯ শতকের বাঙালি মুসলমান সাহিত্যিকদের পথিকৃৎ মীর মশাররফ হোসেন। তিনি ছিলেন একজন ঔপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক। তার রচিত প্রধান তিনটি গ্রন্থ, একটা হচ্ছে রত্নবতী, আরেকটা হচ্ছে বিষাদ সিন্ধু এবং লাস্টেরটা হচ্ছে উদাসীন পথিকের মনের কথা। আমরা চলেন এগুলার একটু ডিটেলসে পড়াশোনা করার চেষ্টা করি। রত্নবতী ১৮৬৯ সালে রচিত। এটি মুসলমান সাহিত্যিক রচিত প্রথম বাংলা উপন্যাস। গুজরাট নগরের রাজপুত্র ও মন্ত্রীপুত্রের কল্পিত কাহিনী অবলম্বনে উপন্যাসটি রচিত। এটি রূপকথার মাধ্যমে শিক্ষামূলক একটি দীর্ঘ গল্প। রাজপুত্র সুকুমার ও মন্ত্রীপুত্র সুমন্তের মধ্যে ধন বড় না বিদ্যা বড়, এ বিতর্ক ও বিতর্কের সমাধানই এ গ্রন্থের আলোচ্য বিষয়। পরবর্তী বিষাদ সিন্ধু, এটা কে না জানে। কারবালার বিয়োগান্তক ঘটনা এর মূল উপজীব্য। এর প্রধান চরিত্র এজিদ, তার কামনা বাসনাকে কেন্দ্র করে উপন্যাসের সূচনা এবং শোচনীয় বিপর্যয়ের মাধ্যমে কাহিনীর সমাপ্তি। Last but not the least, উদাসীন পথিকের মনের কথা আত্মজীবনীমূলক রচনা। উদাসীন পথিক ছদ্মনামে লিখেছেন নীলকর কেনির অত্যাচার ও কৃষক ভূস্বামীদের প্রতিরোধের মুখে মিস্টার কেনির শোচনীয় পরাজয় এ গ্রন্থের প্রধান বিষয়। আজকে এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।